আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার Prantik Guide. আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান।
নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। Prantik Guide পক্ষ থেকে আজকের নিবেদন কলকাতা বিশ্ববিদ্যালয় BA 3rd semester Bangla honours CC-6 পেপারের লাস্টমিনিট ফাইনাল সাজেশন। তোমাদের CC-6 পেপারে রয়েছে ঐতিহাসিক ভাষাবিজ্ঞান বা লিঙ্গুইস্টিক, এই পেপারের লাস্টমিনিট ফাইনাল সাজেশনটা দিয়ে দিচ্ছি। এই পেপারের উপর এর আগে আমি সাজেশান দিয়েছি, সেই সাজেশানটা যাদের আছে তারা অবশ্যই সেটা ফলো করবে। এবং আজকে দিয়ে দিচ্ছি লাস্টমিনিট ফাইনাল সাজেশন, সেগুলো তোমরা স্টার মেরে নেবে। যারা নতুন কোশ্চেনগুলো আমি বলবো তোমরা লিখে নেবে, লিখে নেওয়ার পরে সেখানে আবার স্টার মেরে নেবে। আমি যেগুলো দেবো, যেগুলো বলবো সেগুলোই পড়বে, এর বাইরে আর অতিরিক্ত কিছু করতে হবে না তোমাদের। CC-5 paper আশা করছি প্রত্যেকেরই ভালো হয়েছে, সবাই খুব ভালো পরীক্ষা দিয়েছে, সমস্ত কোশ্চেনে অ্যান্সার করেছো। তার মধ্যে কয়েকজন কমেন্টসও করেছিল, তাদের পরীক্ষা খুবই ভালো হয়েছে। খুব গুরুত্বপূর্ণ যে কথাটা আমি বারবার বলেছি, তোমরা একটু বোঝার চেষ্টা করো যে তোমরা দুটো পার্ট থাকে, প্রত্যেকটা মডিউলে দুটো পার্ট থাকে, দুটো পার্টের মধ্যে একটা পার্ট বেছে নিচ্ছ, তাহলে যে পার্টটাকে বেছে নিচ্ছ সেই পার্টের সবগুলো করবে, আমি যেগুলো দেবো সেগুলো করবে, তার বাইরে আর অতিরিক্ত কিছু করতে হবে না। এমনভাবে যদি তোমরা করো তাহলে তোমরা ভালো রেজাল্ট অবশ্যই অবশ্যই করবে। না হলে কি হবে, ওই 20, 25, 30-এর মধ্যে তোমরা আটকে যাবে। ভালো রেজাল্ট করতে হলে প্রচুর পড়তে হবে, ভালো করে পড়তে হবে, রীতিমতো সুপার করে পড়াশোনা করতে হবে। আর যে সাইডটা বেছে নেবো সেই সাইডটা আমি সবগুলো করব, ভালো করে করব, তাহলে আমি 65-র মধ্যে 40-50 পাবো। যদি সাজেশানের উপর আবার কেউ সাজেশান করো, বা এখানে কোনটা ইম্পর্টেন্ট আর একটা কোনো স্যার দিয়েছে সেখানে কোনটা ইম্পর্টেন্ট, এইরকমভাবে যদি করো, সেই সিকোয়েন্স যদি মেলাও তাহলে কিন্তু হবে না। যদি একাধিক জায়গা থেকে সাজেশান জোগাড় করো, করে যদি সেগুলো সিকোয়েন্স মেলাতে যাও তাহলে কিন্তু গুলিয়ে যাবে। আমি আশা করব তোমরা আমি যেগুলো দিচ্ছি সেগুলোই পড়বে, এর বাইরে আর অতিরিক্ত কিছু করতে হবে না। আর যেগুলো বেশি স্টার মারবো সেগুলো খুব ভালো করে জেনুইন করে পড়বে, আর অন্যগুলো অল্প করে হলেও অবশ্যই দেখে যাবে, মুখস্থ করে যাবে। 10-5 বলে আলাদা কিছু হয়, বিশেষ করে সাহিত্যের ইতিহাস আমরা CC-5 দিলে সেখানে 10-5 বলে আলাদা কিছু হয় কি? যেটা আমি 5-এর জন্য করছি আর 10-এর জন্য করছি সব তো একই, পুরোটাই করব। তোমরা যদি কেউ সাজেশানের উপর কেউ সাজেশান করার চেষ্টা করো তাহলে কিন্তু ব্যর্থ হবে। তাই আমি যেগুলো দেবো, যেগুলো বলছি সেইগুলোই তোমরা করবে, এর বাইরের অতিরিক্ত কিছু করতে হবে না। কোশ্চেনগুলো প্রথমে আমি বলে যাচ্ছি, তারপর স্টার মেরে দেবো, বেশি স্টার কম স্টার সেগুলোই পড়বে, সেগুলোই তোমরা কমন পাবে, নিশ্চিত থাকো। Prantik Guide সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। আর যারা অনলাইন ক্লাস করতে চাও, অনলাইন ক্লাস করতে ইচ্ছুক, অবশ্যই যোগাযোগ করবে, অনলাইন ক্লাস পেয়ে যাবে। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বার সংগ্রহ করে অবশ্যই যোগাযোগ করবে, ক্লাস পেয়ে যাবে। আমি তোমাদের একটা মিস্টেক করে গিয়েছিলাম CC-5-এ সমরেশ বসুটা, তার জন্য কিন্তু আমি সমরেশ বসুর নোটস সহ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর সহ কিন্তু আমি সঙ্গে সঙ্গে সেই দিনেই ভিডিওটা আপলোড করে দিয়েছি। কিন্তু আমি দেখলাম সেখানে মাত্র 204-5 জনের মতো ভিউজ হয়েছে, মানে 200 জনের মতো দেখেছে। কেন এটা হবে? আমি তো ওখানে বলেও দিয়েছি যে এই কোশ্চেনটা সবাই মুখস্থ করে যাও, পড়ে যাও, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা অবশ্যই কিন্তু তোমরা পড়বে। সেখানে আমি বলে দিয়েছি থাম্বনেলে এবং ভিডিওতেও বলেছি, কিন্তু শুধুমাত্র দেখলাম 204-5 জনের মতো ভিউজ হয়েছে। দেখো সেটাই এসেছে, সমরেশ বসুটাই এসেছে। আমি বললাম তোমরা কেউ গুরুত্ব দিলে না, যারা গুরুত্ব দিয়েছে তাদের পরীক্ষা ভালো হয়েছে। রামেন্দ্র সুন্দর ত্রিবেদী এসে গিয়েছে, কাজী নজরুল ইসলাম এসেছে, শনিবারের চিঠি এসে গিয়েছে। তাহলে এখন আমি CC-6টা দিয়ে দিচ্ছি, তোমরা লিখে নাও, নিয়ে তোমার স্টার মেরে নেবে। মডিউল 1-এ রয়েছে প্রাচীন ভারতীয় আর্য ভাষা। এই প্রাচীন ভারতীয় আর্য ভাষার ভাষাতাত্ত্বিক লক্ষণ, প্রাচীন ভারতীয় আর্য ভাষার ভাষাতাত্ত্বিক লক্ষণ অর্থাৎ ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো তোমরা পড়বে, এবং স্তরভেদ, প্রাচীন ভারতীয় আর্য ভাষার স্তরভেদগুলোর পরিচয় দাও। এটা সুপার করে স্টার মেরে নাও। প্রাচীন ভারতীয় আর্য ভাষার ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য অর্থাৎ ভাষাতাত্ত্বিক লক্ষণ এবং স্তরভেদগুলোর পরিচয়, একদম সুপার সুপার করে স্টার মেরে নাও। আর পরবর্তী প্রশ্ন, মধ্য ভারতীয় আর্য ভাষার ভাষাতাত্ত্বিক লক্ষণ অর্থাৎ ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য এবং প্রাচীন ভারতীয়, মধ্য ভারতীয় এবং নব্য ভারতীয় যে আর্য ভাষার প্রত্যেকের কালসীমা, সাহিত্যিক নিদর্শন সমস্ত কিছুই পড়ে রাখবে। মধ্য ভারতীয় আর্য ভাষার ভাষাতাত্ত্বিক লক্ষণ অর্থাৎ ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। পরবর্তী প্রশ্ন হচ্ছে পৃথিবীর ভাষাবংশগুলির পরিচয় দাও এবং ভারতের ভাষাবংশগুলির পরিচয় দাও, এবং এগুলোর মধ্যে যে কোনো একটি বা দুটি ভাষাবংশের পরিচয় বিস্তৃত আকারে আলোচনা করো। রিপিট, পৃথিবীর ভাষাবংশগুলির পরিচয় দাও এবং ভারতের ভাষাবংশগুলির পরিচয় দাও। এর মধ্যে যে কোনো একটি অথবা দুটির ভাষাবংশের বিস্তৃত পরিচয় দাও। এই তিনটে কোশ্চেন তোমরা করো। প্রাচীন ভারতীয় আর্য ভাষার ভাষাতাত্ত্বিক লক্ষণ এবং স্তরভেদগুলো, মধ্য ভারতীয় আর্য ভাষার ভাষাতাত্ত্বিক লক্ষণ আর পৃথিবীর ভাষাবংশগুলোর পরিচয়। যদি কেউ অতিরিক্ত করতে চাও, বৈদিক ও ক্লাসিক সংস্কৃতটা দেখে রাখতে পারো। এই পেপারের শর্ট কোশ্চেন কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তোমরা যেগুলো পড়বে অর্থাৎ ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য, সেগুলোর ক্রিয়ার কাল বা ক্রিয়ার ব্যবহার, স্বরধ্বনির ব্যবহার, অনুনাসিকতা, সানুনাসিকতা, কারক বিভক্তি, এগুলো একটু ভালো করে দেখে রাখবে। 5 নম্বরের কিন্তু ওখান থেকেই আসবে। এবার যাবো এই মডিউলে, অর্থাৎ মডিউল 1-এর 5 নম্বরের জন্য। 5 নম্বরের জন্য করবে বৈদিক সংস্কৃত ভাষার বৈশিষ্ট্য, বৈদিক সংস্কৃত ভাষার বৈশিষ্ট্য, প্রাচীন ভারতীয় আর্য ভাষার ছন্দরীতিগত বৈশিষ্ট্য, প্রাচীন ভারতীয় আর্য ভাষার ছন্দরীতিগত বৈশিষ্ট্য, ভাষা বলতে কী বোঝো, পৃথিবীতে কতগুলি ভাষা পরিবার রয়েছে, ভাষা বলতে কী বোঝো, পৃথিবীতে কতগুলি ভাষা পরিবার রয়েছে। এর 5 নম্বরগুলো 2 3 4 লাইন করে লিখলে হয়ে যাবে, কারণ প্রাচীন ভারতীয় আর্য ভাষার ছন্দরীতিগত বৈশিষ্ট্য 3-4 লাইন লিখলেই কমপ্লিট।
ভাষা বলতে কি বোঝো, শুধু সংজ্ঞাটা, আর কটা ভাষা পরিবার রয়েছে এই কটা। কেন্তুম শতম, পিজিন ক্রেয়ল, বাংলা ভাষা কোথা থেকে উৎপন্ন হয়েছে এর ডায়াগ্রামটাও দেবে, কিন্তু প্রত্যেকটা ডায়াগ্রাম দেবে। প্রাচীন ভারতীয় আর্য ভাষা দাও, মধ্য ভারতীয় আর্য ভাষা দাও, যাই দাও না কেন তোমরা কিন্তু ডায়াগ্রামগুলো ব্যবহার করবে। নব্য বা আধুনিক ভারতীয় আর্য ভাষার বৈশিষ্ট্য আর ক্লাসিক ও বৈদিক সংস্কৃতি। এখান থেকে তোমরা স্টার মেরে নেবে কেন্তুম শতমটা, খুব ভালো করে স্টার মারো। কেন্তুম শতম, পিজিন ক্রেয়ল, কেন্তুম শতম আর পিজিন ক্রেয়লটা বেশি করে স্টার মারো। বাংলা ভাষা কোথা থেকে উৎপন্ন হয়েছে ভালো করে স্টার মারো। আর প্রাচীন ভারতীয় আর্য ভাষার ছন্দরীতিগত বৈশিষ্ট্য আর বৈদিক সংস্কৃত ভাষার বৈশিষ্ট্য, এই চারটে কোশ্চেন খুব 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 সুপার করে স্টার মেরে। বৈদিক সংস্কৃত ভাষার বৈশিষ্ট্য, প্রাচীন ভারতীয় আর্য ভাষার ছন্দরীতিগত বৈশিষ্ট্য আর পৃথিবীতে কতগুলি ভাষা পরিবার রয়েছে, এটা আর মুখস্থ করার কি আছে, এটা একবারে বেশি আর পড়তে হয় না। শুধু ভাষা কাকে বলে সংজ্ঞাটা মুখস্থ করো আর কটা ভাষা পরিবার রয়েছে এই কটা। কেন্তুম শতম, পিজিন ক্রিয়ল, বেশ। আর বাংলা ভাষা কোথা থেকে উৎপন্ন, অর্থাৎ যে মাগধী প্রাকৃত অপভ্রংশ অবহট্ট স্তর অতিক্রম করে যে বাংলা ভাষা উৎপন্ন হয়েছে সেটাকে দু চার লাইনে ব্যাখ্যা করবে, করার পরে ডায়াগ্রামটা দিয়ে দেবে, দিলেই কমপ্লিট। এবার যাবো মডিউল 2। মডিউল 2-তে প্রেক্ষিত চর্যাপদ অর্থাৎ প্রাচীন বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক লক্ষণ আর আদিমধ্য বাংলার ভাষাতাত্ত্বিক লক্ষণ প্রেক্ষিত শ্রীকৃষ্ণ কীর্তন, দুটোর তোমরা কোনটা করবে বেছে নাও, যেটা করবে সেটা একদম পুরোপুরি করো। প্রাচীন বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক লক্ষণ অর্থাৎ ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য, রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য, ছন্দরীতিগত বৈশিষ্ট্য, যেটা যে করছো সে সেটাকেই মোটামুটি পুরোপুরি করো। ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য করবে, রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য করবে আর ছন্দরীতিগত বৈশিষ্ট্য। যে প্রেক্ষিত শ্রীকৃষ্ণ কীর্তন করছো সেও ওখান থেকে ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য, রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য আর ছন্দরীতিগত বৈশিষ্ট্য যে কোনো একটা বেছে নাও, 10-5 হয়ে যাবে। তাহলে যে প্রেক্ষিত চর্যাপদ করছো সে লিখে নাও প্রাচীন বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক লক্ষণ অর্থাৎ ধ্বনিতাত্ত্বিক, এর ধ্বনিতাত্ত্বিকটা সুপার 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 করে স্টার মারো, সুপার সুপার করে, ওই একটাই মুখস্থ করো, শুধু ধ্বনিতাত্ত্বিকটাই করো। 10টা পয়েন্টস দিতে হবে কিন্তু, 10 নম্বরে মানে 10টা পয়েন্টস অবশ্যই দিতে হবে। ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য 10টা পয়েন্টস অবশ্যই দিতে হবে এবং অবশ্যই সাহিত্যিক নিদর্শন, কালসীমা এগুলোও দিতে হবে। সাহিত্যিক নিদর্শন, কালসীমা দিতে হবে। এবং পয়েন্টসগুলো পড়ার সময় মনোযোগ দিয়ে পড়বে যে ক্রিয়ার কাল, কারকের ব্যবহার, বাচিকতার ব্যবহার, সমাসের ব্যবহার এগুলো করবে এবং অবশ্যই ছন্দরীতিগত বৈশিষ্ট্য। ওই পয়েন্টসগুলোর মধ্যে যে এক লাইন দু লাইন করে ওইগুলোই লিখে দেবে 5 নম্বরের জন্য। ক্রিয়ার ব্যবহার, কারকের ব্যবহার, কারক বিভক্তির ব্যবহার, সমাসের ব্যবহার, ছন্দরীতিগত বৈশিষ্ট্য, এই কটা 5 নম্বরের জন্য ওই প্রেক্ষিত চর্যাপদ থেকে করবে। তাহলে 10-5 হয়ে যাচ্ছে। খুব ভালো করে কিন্তু মনোযোগ দিয়ে শোনো।
স্কিপ করে টেনে টেনে দেখে গিয়ে তাহলে কিন্তু কিছুই হবে না। আর যারা প্রেক্ষিত শ্রীকৃষ্ণ কীর্তন করবে, অর্থাৎ মধ্য বাংলার শ্রেণীবিভাগটা তাহলে করছো, মধ্য বাংলার শ্রেণীবিভাগ, কালসীমা, ভাষাতাত্ত্বিক লক্ষণ, ভাষাতাত্ত্বিক লক্ষণের মধ্যে রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যটা খুব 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 ভালো করে করবে, সুপার করে করবে। প্রেক্ষিত শ্রীকৃষ্ণ কীর্তনের রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য 10 নম্বরের জন্য খুব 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 সুপার করে করবে, জেনুইন করে করবে, 10টা পয়েন্টস দিতেই হবে। এবং ধ্বনিতাত্ত্বিকটাও করবে 5-এর জন্য, ছন্দরীতিগত বৈশিষ্ট্য করবে 5-এর জন্য, এবং এর ক্রিয়ার কাল, নাসিক্য ব্যঞ্জন, কারক বিভক্তির ব্যবহার, ক্রিয়ার কাল, নাসিক্য ব্যঞ্জনের ব্যবহার, কারক বিভক্তি, ছন্দরীতিগত বৈশিষ্ট্য 5-এর জন্য একটা সাইড করে বাছো। যদি বুঝতে অসুবিধা হয় আবার ভিডিওটা গোড়া থেকে দেখো, নাহলে আমাকে ফোন করবে। প্রেক্ষিত চর্যাপদ যে করছো সে কিন্তু পুরোটাই করবে, ভাষাতাত্ত্বিক লক্ষণ অর্থাৎ ধ্বনিতাত্ত্বিকটা সুপার করে করবে 10টা পয়েন্টস, রূপতাত্ত্বিকটা করবে অন্তত 5টা পয়েন্টস করবে 5-এর জন্য। আর ক্রিয়ার কাল, কারক বিভক্তির ব্যবহার, নাসিক্য ব্যঞ্জনের ব্যবহার, স্বরধ্বনি বা অনুনাসিকতার যে ব্যবহারগুলো, আর ছন্দরীতিগত বৈশিষ্ট্য প্রেক্ষিত চর্যাপদে 10 5 হয়ে গেল। শ্রীকৃষ্ণ কীর্তন যে করছো প্রেক্ষিত শ্রীকৃষ্ণ কীর্তন, সে কিন্তু তাহলে রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য 10টা পয়েন্টস খুব ভালো করে করবে, সুপার করে, ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য 5টা পয়েন্টস করবে 5-এর জন্য। আর নাসিক্য ব্যঞ্জনের ব্যবহার করছো, ক্রিয়ার কাল, কারক বিভক্তি এবং ছন্দরীতিগত বৈশিষ্ট্য, তাহলে 10 5 হয়ে যাবে। আর মডিউল 1 অ্যান্ড 2, এবার যাও মডিউল 3, এখানেও ঠিক একই। অন্তর্মধ্য বাংলা অর্থাৎ প্রেক্ষিত অন্নদামঙ্গল আর প্রেক্ষিত পরিব্রাজক, দুটোর কোনটা করবে তোমরা বেছে নাও। যে যেটা করবে সেটা সুপার করে জেনুইন করে করবে। আবারও বলছি, যে যেটা করবে সেটা জেনুইন করে করবে, সুপার করে করবে। ওই সাজেশনের উপর সাজেশন করবে, আর এই সাজেশান, এই স্যারের সাজেশান, ওই স্যারের সাজেশান সিকোয়েন্স মেলাতে যাবে, তাহলে কিন্তু ব্যর্থ হবে, সে দায় কিন্তু আমার নয়। তাহলে যে প্রেক্ষিত অন্নদামঙ্গল করবে সে লিখে নাও, অন্ত ও মধ্য বাংলার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য সুপার সুপার করে করো। ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য প্রেক্ষিত অন্নদামঙ্গল, মানে সমস্ত বৈশিষ্ট্যগুলো দিতে হবে, উদাহরণ সহ বৈশিষ্ট্য দিতে হবে সবগুলোর প্রেক্ষিত থেকে। যদি প্রেক্ষিত চর্যাপদ হয় চর্যাপদের উদাহরণ দিতে হবে, প্রেক্ষিত শ্রীকৃষ্ণ কীর্তন হয় শ্রীকৃষ্ণ কীর্তনের উদাহরণ দিতে হবে, প্রেক্ষিত অন্নদামঙ্গল হলে অন্নদামঙ্গলের উদাহরণ, আর পরিব্রাজকের হলে পরিব্রাজকের উদাহরণ দিতে হবে। আর প্রেক্ষিত অন্নদামঙ্গলের অন্তর্মধ্য বাংলার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যটা এটা 5-এর জন্য 5টা পয়েন্টস মুখস্থ করে রাখো, 5টা পয়েন্টস এখান থেকে মুখস্থ করবে। আর যে প্রেক্ষিত পরিব্রাজক করবে সে লিখে নাও, আধুনিক বাংলা ভাষার প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি স্বামী বিবেকানন্দের পরিব্রাজক গ্রন্থে কিভাবে প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। আধুনিক বাংলা ভাষার প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি স্বামী বিবেকানন্দের পরিব্রাজক গ্রন্থে কিভাবে প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। যেটা করবে সেটা 10টা পয়েন্টস মুখস্থ করো, 10টা পয়েন্টস মুখস্থ করো। 10 নম্বর মানে 10টা পয়েন্টস মুখস্থ করতে হবে, তাহলে 10-এর 8 9 পাবে। এই ব্যাপারে যে ভালো পড়বে, যে প্রকৃত যে স্টুডেন্ট, যে বেশি নাম্বার পাওয়ার জন্য পড়াশোনা করবে, সে কিন্তু ভালো নাম্বার পাবে।
এখান থেকে 5-এর জন্য করে নেবে আধুনিক বাংলার অব্যয়ের ব্যবহার, আধুনিক বাংলার অব্যয়ের ব্যবহার। এবার প্রেক্ষিত অন্নদামঙ্গল, প্রেক্ষিত পরিব্রাজক, এই দুটোরই কিন্তু ছন্দরীতিগত বৈশিষ্ট্য মুখস্থ করো। অর্থাৎ অন্তমধ্য বাংলা ছন্দরীতিগত বৈশিষ্ট্য আর আধুনিক বাংলা ছন্দরীতিগত বৈশিষ্ট্য দুটোরই মোটামুটি মুখস্থ করো। আর দুটোর ক্ষেত্রে কারক বিভক্তির ব্যবহার, দুটোরই ক্ষেত্রে, অর্থাৎ প্রেক্ষিত অন্নদামঙ্গল এবং প্রেক্ষিত পরিব্রাজক দুটোরই কারক বিভক্তির ব্যবহার। আরেকটা করবে অন্তমধ্য যুগের বাংলা ভাষার বিভিন্ন ভাষার শব্দগ্রহণ সম্পর্কে আলোচনা করো। অন্তমধ্য বাংলা ভাষার যে বিভিন্ন ভাষার শব্দগ্রহণগুলো, এই শব্দগ্রহণগুলো আলোচনা করো। আর বললাম অন্তমধ্য বাংলা রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যটা অন্তত 5টা পয়েন্টস মুখস্থ করে রাখো। এইগুলো পড়ো, অবশ্যই অবশ্যই তোমরা পরীক্ষা সুপার হবে, জেনুইন হবে। আর শর্ট কোশ্চেনের একটা ভিডিও কিন্তু দিয়েছি এই পেপারে, বলে রাখছি C5 পেপারে যা শর্ট কোশ্চেন পড়েছে খুব ভালো শর্ট কোশ্চেন পড়েছে। সাল কয়েকটা পড়ে গিয়েছে, সেটা অস্বীকার করার উপায় নেই। যারা পড়াশোনা করেছে তারা সালটা লিখতে পেরেছে, যারা পড়াশোনা করোনি 4টে 5টা আমি বাদ দিলাম, তারা 10 পেয়ে যাবে, মিনিমাম 10 পাবে। আর যারা পড়াশোনা করেছে তারা কিন্তু 15 15 পাবে। এখানে কিন্তু এতটা সহজে তোমরা দাঁত ফোটাতে পারবে না। কয়েকটা শর্ট কোশ্চেন, মানে যাদের ভালো নাম্বার পাওয়ার একটা লক্ষ্য রয়েছে তারা কিন্তু রীতিমতো পড়াশোনা করবে এবং এখানে কিন্তু ডিফিকাল্ট হবে। কারক বিভক্তিগুলো ভালো করে মুখস্থ করে রাখবে। প্রেক্ষিত চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, অন্নদামঙ্গল, পরিব্রাজকগুলো থেকে কারক বিভক্তি পড়বেই পড়বে, ধাতুর ব্যবহার পড়বেই পড়বে, কারক বিভক্তি, ধাতু, সমাস এগুলো ওখান থেকে আসবে এবং নাসিক্য ব্যঞ্জনের ব্যবহার এগুলো আসবেই আসবে। তাই খুব ভালো করে পড়বে। আমি যে শর্ট কোশ্চেনের ভিডিওটা দিয়েছি সেটা অবশ্যই ফলো করবে। আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, চিন্তা নেই, সেখান থেকে ভিডিওটা দেখে নেবে। আর যারা পরবর্তী সেমিস্টার থেকে অনলাইন ক্লাস করতে চাও, ইচ্ছুক, অবশ্যই যোগাযোগ করবে, ফোন নাম্বারে ফোন করবে, ক্লাস পেয়ে যাবে। পরীক্ষা ভালো হবে। আমার কথাটা মনোযোগ দিয়ে গুরুত্ব সহকারে উপলব্ধি করবে, করে পড়াশোনা করবে, তাহলে পরীক্ষা অবশ্যই ভালো হবে।